বাপরে, আজকে আকাশের অবস্থা দেখো, মানে বিশাল বৃষ্টি হবে। Hello guys, welcome back to my channel. আজকে হচ্ছে তোমার মেয়ের 10 তারিখ। তোমরা ভাবছো আমি এত সেজে গুজে আছি কেন? অ্যাকচুয়ালি এখন বিকাল হয়ে গেছে, আমরা বৃষ্টি হচ্ছে। আমি আর পুচকি দুজনে ইনস্টাগ্রাম রিল বানাচ্ছিলাম, ওই জন্য বিকালবেলায় সাজুগুজু করি। সকাল থেকে না ভিডিওটাকে স্টার্ট করতেই পারি না, কারণ অনেক কাজ থাকে, পড়ানো থাকে, আর তখন এত কিছু কাজের মাঝখানে না ভিডিও করতে আর ইচ্ছা করে না। কেউ ভিডিও করে দিলে that is okay. বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে কাশ আমি না চান করতাম তাহলে আমি বাইরে চলে যেতাম। দাও ব্যাক ক্যামেরা করে দেখাই। অসম্ভব বৃষ্টি হচ্ছে, লাগিয়ে দিলাম তার জন্য। এত বৃষ্টি হয়েছে, ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে পড়ালাম, এখন সন্ধে হয়ে গেছে, পুচকিকে নিয়ে বেরাচ্ছি। বৃষ্টি হয়েছে, ঘুমিয়েছি তো পুরো মাথাটা ধরে আছে আমার। এমনি দিনের বেলা ঘুমালে মাথা ধরে, আর সেই জন্য একটু বেরাচ্ছি, এসে আবার পড়ানো আছে।
আমরা ঘুরতে বেরোচ্ছি, ঢুলু ঢুলু করতে যাচ্ছি, আমরা একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি।
দেখি আমার মাম্মা টয়লেট। বাইরে সব সুইমিং করছে আজকে সুইমিং পুলে। এ দেখো দেখো দেখো, এদিকে দেখো, আমার মাম্মা আজকে একটা নতুন জামা পরে এসে, বুঝেছো? হাতটা ধরেই দৌড়াচ্ছে, যা তা করছে। টুকি লুকোচুরি খেলছে ওখানে গিয়ে। টুকি, এ দেখো দেখো, টুকি টুকি, লুকোচুরি খেলছে ওপেন জায়গাতে। টুকি টুকি। আমরা বাড়ি ফিরছি।
একদম।
টানাটানি করছো কেন বাবা? আমি নিলাম, এর সাথে প্যান্ট আছে এখানে। এটা তো খুব একটা বেশি
না না না, কিন্তু ওর বুকেই প্রথমবার ও এই জিনিসটা ফিল করেছে।
মানে ওর আগে কোনোদিন এই ধরনের পরানো হয়নি তো,
হ্যাঁ,
হ্যাঁ, কি
তাই।
কি দারুণ লাগছে।
সুন্দর
হ্যাঁ, সেটাই তো,
হ্যাঁ, আমরা তো তাই বলছি, ভালো লাগছে, নতুন জামা ভালো লাগছে, মিষ্টি লাগছে, হুম।
সুন্দর দেখতে জামা, সুন্দর জামা।
উফ, কি ভালো।
ইলাস্টিক ব্যাপারটা বুকের ওপর এই প্রথমবারও ফিল করছে।
হ্যাঁ হ্যাঁ, একটু অসুবিধা অস্বস্তি।
ওই জন্যে
ইলাস্টিক বুকে,
আর কিন্তু ব্যাপারটা আর নোটিস করছে না।
ইলাস্টিক বুকে বলেছে, ইলাস্টিক বুকে।
ঠিক হয়েছে।
কি বলো বলো, ইলাস্টিক বুকে, ইলাস্টিক বুকে বলেছে, একদম বাজে কথা।
টকবক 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 ঘোড়া ছুটে ঝিলমিল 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 বিস্কুট উড়িয়ে, ছোট্ট রিজু চলছে হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার।
আমি ভুল বলে দিয়েছি। তলোয়ারটা বলো।
টকবক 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 টকবক
বলার চেষ্টা
হ্যাঁ হ্যাঁ,
টকবক টকবক।
করছে।
তলোয়ারটা বলার খুব ইচ্ছে আছে।
তলোয়ার বলে আর হুঁশিয়ারটা বলে।
হ্যাঁ,
টকবক টকবক।
হ্যাঁ হ্যাঁ,
এইটা ভাল লাগে। চলো টকবক টকবক ঘোড়া তো ছোটাতে হবে। টকবক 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 ঘোড়া ছুটিয়ে
বিস্কুট দিয়ে
কুট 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 বিস্কুট চিবিয়ে, ছোট্ট রিজু চলছে হাতে খোলা তলোয়ার, দৈত্য দানব যত আছো সবাই হুঁশিয়ার।
বিস্কুট খেয়ে।
টকবক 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 টকবক।
ঘরের মধ্যে বসে বসে বোর হচ্ছিলাম, ওই জন্য মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্য ভাবলাম কি মলে যাই, ওটা হচ্ছে সবথেকে এখন মানে সেফ প্লেস। গরমে আর বৃষ্টিতে মলে ঘুরতে যাও, কেননা মলে গেলে এক তো ওর মধ্যে বৃষ্টির থেকে বাঁচতে পারবো, গরম থেকে বাঁচতে পারবো, আর পুচকিকে নিয়ে আছি, ওর মধ্যে গিয়ে খেলাধুলো করে। এবার গিয়ে ওই জামাটা যেটা ওকে পরালাম ওটা পছন্দ হয়েছে, ওটা নিয়ে নিলাম ওর জন্য, একটু বেশ সস্তাতে পেয়েছি তাই। আমি বাচ্চাদের জামা না বেশি দাম দিয়ে কেনা প্রেফার করি না, কেননা বেকার ওরা তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর যাই হোক, তো ঘরে চলে এলাম। আমার আবার এখন পড়ানো আছে, বাইরে বৃষ্টি পড়ছে। আমার হাজব্যান্ড অফিস থেকে ফিরছে বৃষ্টিতে ভিজতে ভিজতে, কেননা রেনকোট নিয়ে যায়নি তো, আর বৃষ্টিতে এখন আটকে গেছে। আমাকে কল করেছে, I think চলে আসার মতো হয়েও গেছে। আর আমার আবার পড়ানোও আছে, ওরা কখন আসবে কে জানে। এটা আবার কি করছে, এটা আবার কি করছে, এটা কি, এটা কি? ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর পুচকির জন্য এখন সেরেলাক বানালাম, ও খাবে, ওর খিদে পেয়েছে, সেরেলাক খাবো। ওর পাপা বাড়ি এসছে। আরে বাবা, আমার জামাটা পছন্দ হয়েছে? এ মা, তুমি পুরো ভিজে গেছো। শিগগিরই খোলো, শিগগিরই খোলো, ব্যাগটা আগে খোলো। কি অবস্থা, তো পুরোই ভিজে গেছো একদম। তোমার ব্যাগে একটা রেনকোট থাকে না?
ড্রেসটা ভালো হয়নি। কি ড্রেস নিয়ে এসছে?
কি এটা ভালো হয়নি?
যেটা ভিডিওতে দেখিয়েছিল ওটাই ভালো ছিল পড়াতে।
আরে না, ওটা সাইজ কি
হ্যাঁ, আজব কাণ্ডটা।
আরে সবাই নিচে কাকিমাদের ঘরে গেছিলাম, ওদের পছন্দ হয়েছে, তোমার পছন্দ হয়নি?
উপরে পুরো বডি নিচে করে চলে যাচ্ছে।
ও তো নিচে টেনে দিয়েছে, তাই এটা ছোট বড় করা যায়, এ তো দড়ি এটা।
হরিনাম হয়ে গেছে।
মানে তোমার পছন্দ হয়নি?
এইটা পছন্দ না, ওইটা পছন্দ না।
কি যে বলছো তুমি, কাপড়টা খুবই ভালো।
এইখানে নেমে গেছে, এইখানে নেমে গেছে।
ওটা ও টেনেছে তাই নিচে নেমে গেছে, ওটা উপরে উঠে থাকবে।
শুকাচ্ছে কেন?
খাবে, খিদে পেয়েছে। তুমি এক্ষুনি চলে এলে, পুরো ভিজে গেছো, অবস্থা খারাপ তোমার।
না না না, কি করবো?
হলো চল, আজকে তোর বন্ধু আসবে কিনা বুঝতে পারছি না, বাইরের যা অবস্থা, বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। হ্যাঁ
এতটাও খারাপ না, বৃষ্টি পড়ছে মানে শান্ত বৃষ্টি না।
না, কারে এলে অসুবিধা হবে না, কারে এলে অসুবিধা হবে না।
আমি বস বৃষ্টির সময়
তোরা গাড়িটা এই রাস্তার এখানে রেখে এখান থেকে হেঁটে আসিস?
হ্যাঁ ছাতা পরে।
ও না, চাইলে আসতেই পারবে, কিন্তু চল let's start. তুই আজকে অনেকক্ষণ ধরে দেখছি ব্যাপারটা কি জিনিস এরকম,
এটা একটা পেন ব্যাংককের থেকে নিয়ে আসছি। হাফ জিনিস আমার পুরো থাইল্যান্ডের থেকে, ব্লু রঙের পেন।
বাপরে এটা পেন ভাই।
না
আমি অনেকক্ষণ ধরে ভাবছি কি এটা নেল, তোর কাছে আমি ইউনিক কালেকশন দেখতে পাই।
হ্যাঁ,
তাই।
কি হলো, পড়ে গেছে? আজকে তুই একাই পড়বি, তোর বন্ধু আজকে আসবে না। দেখি তোর আজকে এই সেগমেন্টে আর কি কি আছে আজকে। এটা কি গাড়ির চাকা?
এটা আমাকে গাড়ির চাকা না, এটা ইরেজার।
এটা ইরেজার?
হ্যাঁ, এটা কালকে আমাকে রিশান কিনে দিয়েছে।
রিশান মানে তোর ফ্রেন্ড রিশান যে আমার কাছে পড়ে, কালকে তোকে এটা কেন কিনে দিল?
হ্যাঁ হ্যাঁ, কে জানে, ওই জানে।
হঠাৎ করে তোকে এসে এটা কিনে দিল গাড়ির চাকার মতো। এটা এটা কি বলতো, এটা ইরেজার।
হ্যাঁ,
এর কাছে খুব ইউনিক ইউনিক কালেকশন। এবং এটা আবার কি জিনিস?
এটা পেন্সিল।
এটা পেন্সিল?
হ্যাঁ, ব্যাংকক, ব্যাংকক।
কোথার থেকে পাস ভাই এসব? সব ব্যাংকক। ব্যাংককে গিয়ে কি তুই শুধু এগুলোই কিনিস?
হ্যাঁ
ভাত খেয়ে
এগুলো তো আগেরগুলো দেখেছি। তোর কাছে প্রচুর ইউনিক কালেকশন থাকে।
হ্যাঁ,
What is this?
Sticky note.
ও আচ্ছা, ওয়ান মোর স্টিকি নোট।
তোমাকে বলছি কম করে ভাত করো, খুব বেশি ভাত করে ফেলবে।
খাপ। এটা এটা একটা সুন্দর জিনিস, পেন। এটাও কি ব্যাংকক থেকে?
হ্যাঁ,
বাহ, ব্যাংকক থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসেছিস তুই।
এটা একটাই পড়েছিল। বললো যখন জিজ্ঞেস করলো আরেকটা রয়েছে, আমি আরেকটা বন্ধুর জন্য
তোর মা কি ভালো রে। আর আমরা ছোটোতে তো ওই সব জিনিস কিনতে কোনোদিন দিতই না কিনে, চাইলেও দিত না।
এটা মা কেনেনি, এটা আমি আমার নিজের টাকা যেগুলো জমিয়েছে সেগুলো নিয়ে কিনে আমি ওখানে
তোর আবার নিজের টাকা কোথায়?
রয়েছে, আমি একটু জমিয়ে রেখেছি।
পিগি ব্যাংকে?
হ্যাঁ, যতখানি পেয়েছি মানে মোস্টলি 500 নয় ঠিক ওই 1000।
আচ্ছা, তার মধ্যে এগুলো হয়ে গেছে, তাহলে এগুলোর খুব একটা বেশি দাম না, মানে ওখানে এগুলো অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ, শুধু এটা শুধু আর রিস্টকে আসছিল না।
আচ্ছা আচ্ছা,
টু এ করেছি।
তাহলে তুই ব্যাংককে গিয়ে কিনেছিলি নাকি ব্যাংককে যাস এগুলো কিনতে?
না, ঘুরতে যাই কিন্তু পাই এগুলো।
এই একটা আবার কি মাথাতে, এটা ব্যাংকক?
এটি হ্যাঁ, ব্যাংকক।
ভালো, দারুণ ব্যাপার। ধর, আর ওকে দেখো, পেন নিয়ে হাতে দাগ দিয়ে শেষ করে দিচ্ছে, শুধু হাতে দাগ দিয়ে শেষ করছে।
খুব প্রিয় পেন।
এই ঠোঁটে দেয় না ওটা, কথায় কথায় চিলের মতো চিল্লাবে। মানডেতে তাহলে আসবি না, আমাকে বলে দিবি যে মানডেতে ম্যামের হবে না, একটা ইনভাইটেশন আছে, ঠিক আছে? আনন্দ পাচ্ছিস না দুঃখ পাচ্ছিস?
আনন্দে তো পাচ্ছি।
হ্যাঁ, মানডে আসবি না তার জন্য আনন্দ পাচ্ছিস কেন?
না, সেটার জন্য দুঃখ পাচ্ছি। এখানে আসলে আনন্দ লাগে কেন?
চলো, এখানে আসলে আনন্দ লাগে। চলো ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও ফটাফট। চলো, মা চলে এসছে, দেখি তো এখান থেকে মাকে দেখা যাচ্ছে কি না। এখানে নিচে কিন্তু এখনো নেই, তাহলে মনে হয় আসছে, একটু আগের থেকেই কল করে। এই না, ওই তো আছে দাঁড়িয়ে, I think. কে দাঁড়িয়ে আছে ওটা? ওর মা না অন্য কে? লাইটের নিচে একজন কেউ দাঁড়িয়ে আছে। ও না, ওটা আলাদা কেউ। হয়েছে, চলো চল। আকসারা চলে গেল। আজকে আকসারা একা এসেছিল, রিশান আসেনি। কি হলো, ঘুমাচ্ছিস নাকি রে? কারো কোনো পাত্তা নেই। আমি এখন সন্ধ্যাবেলা করে খাবারটা খেয়ে নিই, আমার হাজব্যান্ড এখন খাওয়া দাওয়া করছে। আর একজনকে দেখো টিভিতে কার্টুন দেখছে। এখন আর ঘুমানোর টাইম হয়ে গেছে, 11টা 10 বাজে। রাত্রে খাওয়া দাওয়ার পরে অনেকগুলো বাসন হয়ে গেছিলো, ভাবলাম বাসনগুলো একবারে মেজে নিই, কেননা সকালে আবার দিদি এসে রান্না করে, তো দিদির বাসন টাসন লাগে। তো আমি এখানে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটাকে আর লম্বা করছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। আর এরপরে আমরা এবার ঘুমাবো, বাসন টাসন মাজার পরে আমি মুখ টুক ধুয়ে নিচ্ছি। সো চলো বাই, টাটা, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকো, টাটা, গুড নাইট।